হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই জানি আপনি, আমি, পুরো দেশ কোন অবস্থায় আছে। সত্যি অনেক কষ্টে আছে। আমার হাতে যে টাকাটি দেখতে পাচ্ছেন, এই টাকাটি আজকে আমি আমার youtube এবং ফেসবুকের পেমেন্টটা পেয়েছি। এখানে কত টাকা আছে আমি লাস্টে জানিয়ে দেব। তো আমি ভিডিও শুরুতে স্মরণ করতে চাই তাদেরকে যারা এই কোটা সংস্কার আন্দোলনে মৃত্যুবরণ করেছেন, ইভেন যারা হসপিটালে অসুস্থতা অবস্থায় আছেন, আমি আল্লাহ তাআলার কাছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আজকের এই ভিডিওটি রেকর্ড করতেছি 29শে জুলাই এবং জানি না ভিডিওটি আমি কবে আপলোড করব। ফেসবুক এবং youtube টোটালি ফ্রি না হইলে ভিডিওটি আমি আপলোড করব না। তো আসলে ফেসবুক এবং youtube বন্ধ করে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা শুরু করতেছে, এটা যে কত বড় ধাক্কা খেয়ে গেল আর কতদিন এটা ফেস করতে হবে সেটা আমি নিশ্চিত জানি না। তবে সরকারের এই অব্যবস্থাপনার জন্যই লক্ষাধিক তরুণের স্বপ্ন ভঙ্গ হতে যাচ্ছে। আমার মতো লক্ষাধিক তরুণেরা তাদের ক্যারিয়ার গড়েছে এই সোশ্যাল প্ল্যাটফর্মে, ফেসবুক এবং ইউটিউবে, এখনও করে যাচ্ছে এবং স্বপ্ন দেখছে। আমি জাস্ট সবেমাত্র স্বপ্ন দেখছিলাম যে আমি হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটর হব, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করব আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে। এবং আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, অ্যানুয়ালি হিউজ পরিমাণে একটা ডলার আমরা সবাই আর্ন করে থাকি। তো যাই হোক, আমি কিন্তু নেক্সট মান্থে, সিরিয়াসলি নেক্সট মান্থে ফেসবুক এবং youtube থেকে কোনো টাকা আর্ন করতে পারবো না। তার কারণ দীর্ঘ সময় আমি ভিডিও আপলোড করতে পারিনি। একটা কনসিকোয়েন্সলি আমি এগোচ্ছিলাম, আমার একটা স্বপ্ন ছিল, কিন্তু এই ইন্টারনেট শাটডাউন আমি কখনো কল্পনা করিনি যে আমরা টোটালি ব্ল্যাক আউটের মধ্যে থাকব। এটা আমার চিন্তার বাইরে ছিল। আমার একটা স্বপ্ন ছিল, একটা আর্নিশ ছিল। সো এনিওয়ে, আমি যে টাকাটা পেয়েছি এই টাকা দিয়ে আমাকে 2 মাস চলতে হবে, আমার ফ্যামিলি এক্সপেন্স করতে হবে 2 মাস। কারণ আমি নেক্সট মান্থে টাকা পাবো না, আমি আমার ফ্যামিলি ক্যারি করি। আমার কথা কী ভাবে, বা আমার মতো হাজারো লক্ষাধিক তরুণ আছে যাদের earning খুবই সীমিত, কিন্তু তাদের একটা বড় ফ্যামিলি আছে। তো যাই হোক, ফেসবুক এবং youtube থেকে এবারে আমি সবচেয়ে বেশি টাকা পেয়েছি, 42,500 টাকা। আলহামদুলিল্লাহ। এই সম্পূর্ণ ভালোবাসা সত্যি প্রকাশ করে শেষ করা যাবে না। আপনাদের এই কন্টিনিউয়াস ভালোবাসা আমাকে আরও ইন্সপায়ার করবে। আমি সিরিয়াসলি কাজ করতে চাই our society, education and poverty. আমি এইগুলো তিনটা বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে চাই ইন the future. কারণ আমি এই তিনটা জায়গাতে আমি থ্রেট খেয়েছি, আমার লাইফটা কমপ্লিটলি ডিমোলিশড হয়েছে এই তিনটা জায়গাতেই। যাই হোক, আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করছি।